আসসালামু আলাইকুম প্রথমত আমার ভিডিওটা যারা দেখছেন সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন কারণ আপনার একটা শেয়ারে হয়তোবা কিছু মানুষের জীবন বাঁচলেও বেঁচে যেতে পারে গতকালকে আমি জানি না যে লাস্ট কবে এমন দৃশ্য বা এমন সাহস বা এমন দেশপ্রেম আমাদের বিজিবি দেখিয়েছিল আপনারা জানেন যে গতকালকে চাপাই নবাবগঞ্জের একটা সীমান্তে কাটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে মানে নোমেন্সল্যান্ড যেটা আন্তর্জাতিক একটা সীমানা নীতি আছে বা রুলস আছে সেখানে ওই কাটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে আমরা দেখেছি কীভাবে বিজেপি বুক পেতে দাঁড়িয়েছিল পাশাপাশি স্থানীয় জনগণ তারাও যার হাতে যা ছিল তাই নিয়ে সেখানে কালকে দাঁড়িয়েছিল তখনই আমি গতকালকে বলছিলাম যে ভাই এই ঘটনাটার ঝাল কিন্তু বিএসএফ তুলবে আমাদেরকে সতর্ক থাকতে হবে বিশেষ করে যারা ভারতে বিভিন্ন সময় প্রবেশ করেন যে কোনো কাজে অবৈধ কাজে বৈধ কাজে ভারতের সীমানা পার হন আপনারা দয়া করে দয়া করে আগামী এক সপ্তাহ কোনো জায়গাতে যাইয়েন না দুই দিন উপোস থাকেন কারণ জীবনটা হারাবেন যা বলছিলাম ঠিক তাই ঘটে গেল দর্শক সুনামগঞ্জের বিশ্বস্ত বিশ্বম্ভরপুরের চিনাকান্দি সীমান্ত এলাকা সেখানে বিএসএফের গুলিতে বাংলাদেশের একজন যুবক মারা গিয়েছে আপনার যে মারা গেছে তার বাড়ি হচ্ছে উপজেলার ধনপুর ইউনিয়নের গামাতলা খাসাপাড়া পূর্ব এলাকার বাসিন্দা জয়নাল আবেদিনের ছেলে মোহাম্মদ সাইদুল ইসলাম কালকে দুপুর থেকে যে উত্তেজনা আমরা দেখেছি এই উত্তেজনায় কিন্তু ভারতের জনগণও দেখেছে এবং কি বিএসএফ কোনো না কোনোভাবে এই দৃশ্যটা কিন্তু মানতে পারে নাই এর মাঝখানে দুই বিএসএফ বাংলাদেশে অনুপ্রবেশ করার পরে গুল্লি কিউ করা এটার পরে কিন্তু হালকা ধোলাই টোলাইও খাইছিল তখনই বলছি যে এটা বাংলাদেশের সাথে ভারতের যে সীমান্ত আছে সেইখানে দায়িত্বরত যত বিএসএফ সদস্য আছে তারা কিন্তু এই ঝালটা মিটানোর চেষ্টা করবে কিন্তু আমার কথা হয়তো অনেকে শোনেন নাই মনোযোগ দিয়ে অথবা বিষয়টা জানেন না যার ফলে হলো কি আপনার এই ঘটনাটা ঘটে গেল সুনামগঞ্জ ব্যাটালিয়ন আঠাশ বিজেপি বলছে মাসিমপুর বিওপি এবং প্রতিপক্ষ একশো তিরানব্বই বিএসএফ ব্যাটালিয়নের কড়াইগড়া ক্যাম্পের দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার বারোশো নয় এমপির কাছে প্রবেশ করেছিল বাংলাদেশি যুবক সেই সময় আপনার একশো তিরানব্বই ব্যাটালিয়ান বিএসএফ এর টহল দল তাকে দেখামাত্রই গুলি করে স্থানীয় সূত্র বলছে আপনার সাইদুল ইসলামের বয়স হচ্ছে মাত্র চব্বিশ আর সন্ধ্যার পর এই ঘটনাটি ঘটেছে গুলিতে আহত সাইদুলকে সুনামগঞ্জের সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে আর আমরা এটা নিয়ে কি বলবো বলেন সো বুঝতে পারছেন যে গতকালকে বাংলাদেশ যা ঘটাইছে ভারতের বিএসএফ এদের যে আগ্রাসী চরিত্র এরা কিন্তু এটা কোনোভাবেই হজম করবে না আপনারা যারা অবৈধ বা চোরাচার বাড়ি আছেন বা চোরাচালানির কাজে জড়িত আছেন প্যাটার দেয় অনেকেই করেন কিন্তু ভাই জীবনটা কিন্তু গুরুত্বপূর্ণ সিচুয়েশনটা স্বাভাবিক না বিএসএফ এ পর্যন্ত বাংলাদেশের সীমান্তে এমন কোনো প্রতিরোধের মুখোমুখি কিন্তু কখনো হয় নাই সো কালকে যা হয়েছে এটা কিন্তু বিএসএফ নিজেদের গায়ে লাগায় নিয়েছে ইভেন আপনারা জানেন যে উপদেষ্টা মাহফুজের একটা পোস্টকে কেন্দ্র করে এরপরে কিন্তু সীমান্তে ড্রোন নজরদারি আপনি ভাবতেছেন যে আশেপাশে কেউ নাই এই পিলারটা দিয়ে ঢুইকা যায় কিন্তু আকাশ থেকে অনেক উপর থেকে ড্রোন হয়তো আপনাকে ভিডিওতে দেখছে এখন তো ড্রোন চিনে নিই আকাশে উড়ে যেই এরা দেখতেছে আপনি কোন পিলারের কাজ দিয়ে দেখতেছেন একটা মনিটরের মধ্যে বসে দেখতেছে আগে হচ্ছে যেইখানে যে দাঁড়াই থাকতো সেইখানে দেখতো কারণ ওইখানে ক্যামেরা লাগানো যায় না এখন এটা যেটা হয়েছে এরা ড্রোন নজরদারি ড্রোন পাঠাইছে তো স্বাভাবিকভাবে এখন একটা টেলিভিশনের মনিটর আর দশটা ড্রোন দশ কিলোমিটার এলাকার মধ্যে দেখা যাচ্ছে আপনি কোন দিক দিয়ে অনুপ্রবেশ করছেন সাথে সাথে সেখানে যাবে স্পটে গুলি করবে আর আইনও বলবে আপনি হামলা চালাইছেন আপনি এটা করছেন আর এটা নিয়ে কিন্তু কোনো বিচার এই পর্যন্ত কখনোই হয় নাই সো এই সময়টা খুবই উত্তপ্ত সীমান্ত পরিস্থিতির যে কোনো জায়গায় ঘটনা চাপাই নবাবগঞ্জে ঘটছে তার মানে এনে যে চাপাই নবাবগঞ্জ দিয়ে আপনি ঢুকবেন না সারা বাংলাদেশের যে কোনো সীমান্তে দয়া করে আপনারা এখন কোনো রকমের অবৈধ অনুপ্রবেশ ভারতের মধ্যে করতে যাবেন না আর আমরা দেখি সরকার এটা নিয়ে কী প্রতিবাদ করে বা কী জানায় কারণ এই সরকার আসার পরেও প্রতিদিনই অ্যাভারেজে সীমান্তে মানুষ মরছে কিন্তু সরকারের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে শক্ত কোনো পদক্ষেপ আন্তর্জাতিকভাবে আমাদের আসলে চোখে পড়ছে না বা এটা করা জরুরি সাবধান থাকুন